বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি রান্নার ব্লগ। আজকের রেসিপিটি একটি জনপ্রিয় কাবাব রেসিপি। আজকের রেসিপির নাম chicken malai kabab. Chicken malai kabab বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 750 গ্রাম বোনলেস চিকেন। কাবাবের চিকেনের পিস যেমন হয়, এখানে আমি ওরকম আকারেই চিকেনের পিসগুলো কেটে নিয়েছি। দেখুন, মাপটা আপনারা বুঝতে পারবেন। কাবাব দুটো পর্যায়ে ম্যারিনেট করতে হবে। এজন্য প্রথম পর্যায়ে ম্যারিনেশনের জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, একটা গোটা পাতিলেবুর রস। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি প্রথম পর্যায়ে ম্যারিনেশন কমপ্লিট করব। আর এজন্য সমস্ত উপকরণগুলো আমি ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর চিকেনটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। চামচে করে একটু মাখানোর অসুবিধা হচ্ছিল, তাই আমি হাতে করেই মাখিয়ে নিলাম। এই আধ ঘন্টা বাদে আমি নিয়ে নিয়েছি একটা বড় কাঁচের বোল, আর তার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম টক দই, জল ঝরানো ছাঁকনিতে করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, হাতে করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম এখানে আমি হাফ কাপ মতো ইউজ করেছি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, প্রত্যেকটা 1 চা চামচ করে দিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, 2 টেবিল চামচ মতন সর্ষের তেল এখানে আমি দিয়েছি। যে কোনো ধরনের কাবাবে যদি ম্যারিনেশনের সময় একটু সর্ষের তেল দেওয়া হয়, আমার মনে হয় কাবাবের কালারটা খুব ভালো আসে। আর এরকম থিকনেসে আমি মশলাটা রেডি করেছি, বেশি পাতলা করা কিন্তু যাবে না। এবার প্রথম পর্যায়ে ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দ্বিতীয় পর্যায়ে ম্যারিনেট করার জন্য সমস্ত উপকরণগুলো চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি চিকেনটাকে 5 থেকে 6 ঘন্টা মতন ম্যারিনেট করতে রেখে দেবো। কারণ কাবাবের চিকেন যত বেশিক্ষণ সময় ম্যারিনেট করে রাখা যাবে, ততই চিকেনের স্বাদ খুব ভালো হবে, চিকেনটা নরম হবে ভেতর থেকে। তো দেখুন, আমি 6 ঘন্টা মতো রেখেছিলাম। 6 ঘন্টা বাদ ঢাকনা খুললে দেখা গেছে যে তলায় অল্প একটু জল হয়েছে, দেখুন এই চিকেন থেকে এই জলটা বেরিয়েছে। এই জলটুকু চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার জন্য, অর্থাৎ মশলার সমস্ত উপকরণগুলো চিকেনে ভালোভাবে মাখিয়ে নেওয়ার জন্য খুব সামান্য পরিমাণে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। 2 চা চামচ মতন আমার লেগেছে কর্নফ্লাওয়ার এই জলটুকু চিকেনে মাখিয়ে নিতে। তো দেখুন আমি এখানে এরকম স্টিক নিয়েছি কাবাব গাঁথার জন্য। এই স্টিকগুলো আমি আধ ঘন্টা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে স্টিকগুলো পুড়ে না যায় বা ভেঙে না যায়। আধ ঘন্টা ভিজলেই হবে। তো এবার আমি স্টিকে চিকেনগুলো একে একে গেঁথে নিচ্ছি। যে চিকেনের টুকরোটা বেশি পাতলা আর লম্বা হবে সেটা ডবল ফোল্ড করে নিতে হবে, আমিও তাই করেছি। দেখুন সমস্ত আমার কাবাবগুলো গাঁথা হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করেছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, চাইলে সাদা তেল দেওয়া যেতে পারে। তেলটা গরম হলে তাতে বাটার দিয়েছি। বাটারটা গলে গেলে আমি কাবাবের স্টিকগুলো একে একে ফ্রাইং প্যানের ওপর দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাস ওভেনটাকে হাই করে আমি তাওয়াটা গরম করে নিয়ে তারপরে কাবাবগুলো দিয়ে গ্যাস ওভেনটা কমিয়ে চাপা দিয়ে কাবাবটা 10 মিনিট মতন রান্না করেছি। 10 মিনিট বাদ ঢাকনা খুললে কাবাবের একটা পিঠ দেখুন আমার রং এসেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা কাবাবকে উল্টে দিয়ে এপিট ওপিট করে, বা যদি 4টে সাইড ভাজা যায় তাহলে তো খুবই ভালো হবে। এইভাবে আমি কাবাবটা রান্না করে নিচ্ছি। আবার আমি চাপা দিয়ে দিলাম। দেখুন এখন কাবাবটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি যে কতটা কাবাবটা সিদ্ধ হয়েছে। দেখুন এভাবে চেক করে নিলে ভালো হবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে কাবাবটা। এবার আমি এগুলো একটা পাত্রে তুলে নেবো, যে পাত্রটা তুলনামূলক একটু গভীর। এই পাত্রটা আমার একটু গভীর আছে, ওর মধ্যে আমি কাবাবের স্টিকগুলোকে তুলে নিচ্ছি। সবকটা কাবাবের স্টিক তোলার পরে আমি এখানে গ্যাস ওভেনে একটা কয়লার টুকরো আগে থেকেই আমি গরম করতে দিয়েছি। যে পাত্রটাতে আমি ফ্রাইং প্যানটাতে আমি করছিলাম কাবাবটা রেডি, তার তলাতেই আমি এইটা দিয়েছিলাম কয়লার টুকরোটা, যাতে এটা একই সঙ্গে জ্বলে যায়। আর কয়লার টুকরোটা দেওয়ার আগে যে ফ্রাইং প্যানে মশলাটা যেটা এক্সট্রা পড়েছিল তার সঙ্গে আমি 1 টেবিল চামচ মতন মালাই অর্থাৎ ফ্রেশ ক্রিম দিয়ে আমি একটু 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে মশলা আর এই ফ্রেশ ক্রিমটা সম্পূর্ণ তুলে যে কাবাবটা আমি তুলে রেখেছিলাম আগে থেকে তার উপরে এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতে খুব ভালো হবে।
আর দেখুন, এই যে বলেছিলাম যেখানে কাবাব রান্না করছি তার তলাতেই এই কয়লাটা আমি জ্বালিয়ে রেখেছিলাম। কয়লাটা জ্বলে গেছে। এবার এটাকে একটা কাবাবের পাত্রটার মধ্যে একটা ছোট স্টিলের জায়গা দিয়ে তার মধ্যে আমি এইটা দিলাম, জ্বলন্ত কয়লাটা। উপর থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি। আর এবার এর ধোঁয়াটাকে পুরোপুরি কাবাবের মধ্যে অ্যাবজর্ব করার জন্য একটা চাপা দিয়ে দিলাম। এর ফ্লেভারটা খুব সুন্দর হয়, যে এই যে গন্ধটা হবে এই ধোঁয়াটা থেকে কাবাবের গায়ে, এটাতে কাবাবের টেস্ট আরও বেড়ে যাবে। তো দেখুন, আমার চিকেন মালাই কাবাব পরিবেশনের জন্য রেডি। আমি গ্রিন চাটনি আর স্যালাডের সঙ্গে পরিবেশন করছি। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। চাইলে ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়েও এটা পরিবেশন করা যেতে পারে। তা গরম অবস্থায় ফ্রেশ ক্রিমটা দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে। তো দেখুন, আমার কাবাব, চিকেন মালাই কাবাব একদম পরিবেশনের জন্য রেডি। তো অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি খেতে খুব সুন্দর হবে। আমাদের এই রেসিপিটা খুব খেতে সুন্দর হয়েছিল।